আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি ছোট্ট বাচ্চার কামিজ খুব সহজে কিভাবে আমরা কাটিং শিখতে পারি এবং ছোট্ট বাচ্চার কামিজের কিন্তু মাপের বিবরণগুলি, ফুল মাপটি কিন্তু আলাদা আলাদা মাপ। আরেকটি বিষয় যে আমরা একটি বাচ্চার বডি থেকে মাপ নিয়ে কতটুকু পরিমাণ আমরা লুজ দিব, এই লুজের পরিমাণটি জানা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকে আমার কাছে জানতে চেয়েছে যে ছোট বাচ্চার একটি কামিজ আমরা খুব সহজে কিভাবে কাটিং শিখতে পারি, কাটিংটা করে দেখানোর জন্য। তো আজকের ভিডিওটি মূলত সেই উদ্দেশ্যে যে আমরা একটি ছোট্ট বেবির কামিজ খুব সহজে কিভাবে আমরা কাটিং শিখতে পারি, এই কামিজের যে অন্যান্য মাপের বিবরণগুলি আমি খুব সহজভাবে সহজ নিয়মে কিন্তু বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা ফুল ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে এরকম একটি সেম ছোট্ট বাচ্চার কামিজ আপনি খুব সহজে কাটিং শিখতে পারবেন। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে ফুল ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। তো সাধারণত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন দেখাবো একটি ছোট্ট বাচ্চার কামিজ, ছয় বছরের বাচ্চার একটি কামিজ আপনার খুব সহজে কিভাবে আপনার পাঞ্জাবি গলা দিয়ে কাটিং শেখা যায়। আরেকটি বিষয় যে ছোট্ট বাচ্চার জন্য আপনার কাপড় কতটুকু লাগবে, কাপড়ের পরিমাণটি আপনার লম্বা অনুযায়ী কতটুকু লাগবে, এই হিসাবটি আমি সহজভাবে আপনাদেরকে জানিয়ে দিব। তো আমরা যে কামিজটি আপনারা এখন এই যে আমার হাতে যে কাপড়টি দেখতেছেন, এই কাপড়টির বহর হচ্ছে আপনার তিন হাত বহর। তো তিন হাত বহর মাত্র এখানে কাপড় আছে আপনার এক গজ কাপড়। তো এক গজ কাপড় দিয়ে এরকম তিন হাত বহরের আপনার বত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি লম্বা দিয়ে একটি ছোট্ট বাচ্চার কামিজ আপনাদেরকে সুন্দরভাবে সহজ নিয়মে কাটিং করে বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। আরেকটি বিষয় যে আমরা বডি থেকে কতটুকু পরিমাণ একটি বাচ্চা যখন আপনার বডির ডাইরেক্ট বডির মাপটি আমরা ফিটিং ভাবে নেওয়া হয়, সেখান থেকে কতটুকু পরিমাণ লুজ দিব, এই লুজের হিসাবটি কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমরা একটি বাচ্চার বডি থেকে যখন মাপ নিব ফিটিং মাপ, তো এখান থেকে অবশ্যই আমরা বডি চার ইঞ্চি লুজ দিব। তো আমাদের এখানে দেখেন এই এই বাচ্চাটির বডি আছে আপনার তেইশ ইঞ্চি, তো এখানে আমরা চার ইঞ্চি লুজ দিব। চার ইঞ্চি প্লাস করার পরে আমাদের হবে হচ্ছে সাতাশ ইঞ্চি। এই যে সাতাশ ইঞ্চি বডি দিয়ে আমরা আপনাদেরকে এই কামিজ কাটিং করে দেখাবো। আরেকটি বিষয় যে সাতাশ ইঞ্চি যদি বডি হয় সেক্ষেত্রে কোমরের যে অন্যান্য মাপগুলি এটা কতটুকু হবে, আপনার কোমরের মাপ লুজ দেবেন হচ্ছে তিন ইঞ্চি এবং হিপের মাপ লুজ দেবেন দুই ইঞ্চি। বডি চার ইঞ্চি লুজ দেবেন এবং কোমর দেবেন হচ্ছে তিন ইঞ্চি লুজ, হিপ দেবেন হচ্ছে দুই ইঞ্চি লুজ। এইভাবে মাপের হিসাবগুলি আপনি সুন্দরভাবে মিলিয়ে নেবেন এবং অন্যান্য মাপগুলি আমি আপনাদের কাটিং এর সময় সুন্দরভাবে বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আমার চ্যানেলটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন এবং আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে আপনারা জানিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমি নেক্সটে আপনাদের এই মতামতের উপরে ভিত্তি করে কিন্তু ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো আমরা ভিডিওতে আর কথা না বাড়াইয়ে আমরা ফুল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এরকম ছোট্ট একটি বাচ্চার আপনার ছয় সাত আট নয় বছরের বাচ্চার এরকম একটি কামিজ একই সূত্র দিয়ে আপনি কিন্তু খুব সহজে কাটিং শিখতে পারবেন। চলুন শুরু করা যাক।
কাপড়টি আছে, এই কাপড়টি এখানে ডাবলে ডাবল পার্ট আছে, আমরা সামনের পার্ট পিছনের পার্ট দুটি পার্ট একসঙ্গে মিলিয়ে কিন্তু কাটিংটি করব। তো সর্বপ্রথম আমরা এই যে কাপড়টি এইভাবে ডাবলে ভাঁজ করে নিব। নেওয়ার পরে এই দেখেন আমরা এইভাবে চার ভাঁজে ভাঁজ করে নিব। এই যে এইভাবে সমান করে আমরা চার ভাঁজে ভাঁজ করে নিব। এই যে সেম এভাবে ভাঁজটি করে নিব। তো এখানে কিন্তু আমাদের দুটি পার্ট একসঙ্গে ভাঁজ করে নেওয়া হচ্ছে, সামনের এবং পিছনের পার্ট। তো আমরা এই কামিজটির ভিতরে গলা দিব শেরওয়ানি ব্যান্ড গলা। শেরওয়ানি ব্যান্ড গলার জন্য কতটুকু পরিমাণ বডি হলে কতটুকু শোল্ডার নেবেন, অন্যান্য মাপগুলো খুব সহজভাবে সহজ নিয়মে বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমরা এখানে নিচে একটি মার্জিন করে নিব। দেখেন এই যে নিচে মার্জিন করে নেব। সেলাইয়ের জন্য আমরা মাত্র এক ইঞ্চি কাপড় রাখবো। এক ইঞ্চি কাপড় রাখলাম। এখন আমাদের এই কামিজটি লম্বা হবে আপনার বত্রিশ ইঞ্চি আমরা লম্বা দিব। এই যে এখান থেকে আমরা টোটাল লম্বা দিব হচ্ছে বত্রিশ ইঞ্চি। এই যে বত্রিশ ইঞ্চি লম্বা দিলাম। লম্বা দেওয়ার পরে আমরা এইখানে শোল্ডার এইখানে এই যে শোল্ডার এইখানে মার্জিনটা এইভাবে টেনে নিব। এখানে আপনার শোল্ডারের জন্য আপনার মাত্র হাফ ইঞ্চি কাপড় রাখবো, অবশিষ্ট সেলাইয়ের যে মার্জিন রাখার জন্য হাফ ইঞ্চি কাপড় রাখলাম। এবং এই শোল্ডারের মাপে আমরা কতটুকু পরিমাণ কাঁধের মাপটি দিব, এরকম সাতাশ ইঞ্চি বডি হইলে আমাদের মূল বডি ছিল তেইশ, ওইখান থেকে চার ইঞ্চি লুজ দেওয়ার পরে আপনার সাতাশ হয়েছে। সাতাশ ইঞ্চি একটি সাইজের জামার জন্য আমাদের শোল্ডার দিব মাত্র বারো ইঞ্চি, সাড়ে এগারো থেকে বারো ইঞ্চি দিবেন। তো আমরা এটা আপনাদের যেহেতু শেরওয়ানি ব্যান্ড গলা হবে সেক্ষেত্রে কিন্তু আমরা এই শোল্ডারটি দিব বারো ইঞ্চি, কিন্তু অন্য গলা যখন হবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই শোল্ডার কমে আসবে। আপনার যখন একটি আপনার ব্যান্ড গলা ব্যান্ড গলা হবে সেক্ষেত্রে কিন্তু শোল্ডারটি একটু মনে করেন অন্য অন্য মাপের চেয়ে এক ইঞ্চি বড় রাখা লাগে। তো আমরা এখন শোল্ডারটি নিয়ে নিব বারো, তো এখানে ছয় নিয়ে নিলাম, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো। এখান থেকে যে আপনার আড়মোলের যে আপ ডাউনটা এখানে দিব হচ্ছে মাত্র সোয়া পাঁচ ইঞ্চি, মানে পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট। এবং এখান থেকে কোমরের আপ ডাউন দিব হচ্ছে বারো ইঞ্চি এবং হিপ দিব হচ্ছে আপনার টোটাল হচ্ছে সতেরো ইঞ্চি। তাহলে আমরা এখান থেকে আড়মোলে আপ ডাউন দিলাম সোয়া পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি দুই সুতা, এবং কোমর দিলাম হচ্ছে আপনার বারো ইঞ্চি এবং হিপ নামানো হয়েছে আপনার সতেরো ইঞ্চি। তো এই তিনটি মাপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মাপ। এই মাপের হিসাবটি কিন্তু সহজভাবে কিন্তু আমি বুঝিয়ে দিলাম। এখন আমরা এখানে মার্জিন গুলো টেনে নিব। এই এইভাবে মার্জিন গুলো আমরা টেনে নিব। নেওয়ার পরে এই মার্জিনটাও টেনে নিব এভাবে। নেওয়ার পরে আমাদের বডির মাপ যে সাতাশ, সাতাশ থেকে আমরা চার ভাগে ভাগ করে নিব। তো চার ভাগে ভাগ করলে আপনার এখানে হবে পৌনে সাত ইঞ্চি, মানে সাত ইঞ্চি থেকে দুই পয়েন্ট কম হবে। তো আমরা সাত ইঞ্চি থেকে দুই পয়েন্ট কম নিয়ে নিব এবং কোমরে মাপ দিব সাতাশ ইঞ্চি বডি হইলে কোমরতে দিব হচ্ছে আমরা মাত্র তেইশ ইঞ্চি, চার ইঞ্চি আপ ডাউন দিয়ে কোমর দিব, তাহলে আমাদের জামার জন্য একটি কামিজের জন্য সুন্দর শেপ আসবে। তো আমরা তেইশ এখানে নিয়ে নিব।
এই যে তেইশ নিয়ে নিলাম, চার ভাগে ভাগ করে পৌনে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। এরপরে হিপ আমাদের নেওয়া হবে সাতাশ ইঞ্চি, তো আমরা হিপ ওইখানে সাতাশ ইঞ্চি নিয়ে নিব, চার ভাগে ভাগ করে পৌনে সাত ইঞ্চি। তারপরে নিচের ঘেরটি কতটুকু দিব, এরকম একটি ছোট্ট বাবুর কামিজের জন্য আমরা এখানে নিচের ঘেরটি দিব মাত্র আঠারো ইঞ্চি, মানে সিঙ্গেল এখানে আমরা নয় নিয়ে নিব এবং পাশাপাশি সেলাইয়ের জন্য আমরা এখানে এক ইঞ্চি কাপড় রাখবো। কারণ এইখানে যে কাপড়গুলো আমরা বাড়তি রাখবো, এটা বডির জন্য এক ইঞ্চি রাখবো, কোমরের জন্য এক ইঞ্চি রাখবো, হিপের জন্য এক ইঞ্চি রাখবো। রাখার পরে আমরা এখন এই যে এইভাবে মার্জিনটি দেখেন, এই শেপে মার্জিনটি টেনে নিব, হালকা শেপ দিব এভাবে সুন্দর করে। এখানে কিন্তু উঠানো শেপ দিব না, সোজা ভাবে একটু ডাউন শেপ দিব ছোট বাচ্চার জন্য, দিয়ে এখানে এভাবে সমান করে আমরা এভাবে নামিয়ে নিব। এই যে এইভাবে শেপটি টেনে নিব। এই যে নেওয়ার পরে এইখানে যে আপনার পাঞ্জাবি গলার জন্য ছড়ানো কতটুকু দিব, এখানে মাত্র ছড়ানো রাখবো পাঁচ ইঞ্চি। তাহলে আমরা এখানে কতটুকু নিয়ে নিব, টোটাল হচ্ছে আপনার সাড়ে চার ইঞ্চি আমরা কাটবো, সেলাই করার পরে কিন্তু পাঁচ হয়ে যাবে, তাহলে সোয়া দুই ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পরে এখান থেকে একটু বাঁকা করে আমরা শেপটা দেবো, দেখেন গলা থেকে কাঁধে একটু ঢালু দিব। দেওয়ার পরে আমাদের যে আড়মোলের যে রাউন্ডটা আমরা দেখেন এইভাবে রাউন্ডটি এভাবে নিয়ে এই যে এইভাবে নামিয়ে নিব। তাহলে এরকম সাতাশ ইঞ্চি বডির জন্য আমাদের বগলের যে টোটাল মাপটি থাকবে কতটুকু, তো এখানে আমরা এভাবে মাপ নিয়ে এভাবে দেখে নিব। দেখেন এখান থেকে আপনি আড়মোল দিবেন বারো থেকে তেরো ইঞ্চি। আপনার এরকম সাতাশ, আপনার উনত্রিশ, বত্রিশ সাইজের একটি কামিজের জন্য আমরা আড়মোলটি এখানে রাখবো বারো থেকে তেরো ইঞ্চি, টোটাল হচ্ছে বগলের মাপটা। তারপর এখানে সিঙ্গেল এখানে নেওয়া হয়েছে সাতাশ ইঞ্চি বোর্ডের জন্য আমাদের আড়মোলটি নেওয়া হয়েছে মাত্র বারো ইঞ্চি। তো বারো ইঞ্চি আড়মোল দিয়ে আমরা এই কামিজটি কাটিং করে আপনাদেরকে সুন্দরভাবে আমি কাটিং করে দেখিয়ে দিব। তারপর সর্বপ্রথমে দেখেন এই যে নিচে এইভাবে কাটিং করে নিব, এই যে নিচের অংশ কাটিং করলাম। একইভাবে আমরা এখানে কাঁধের এখানে এভাবে কেটে নিব, এখান থেকে হালকা এভাবে ঢালু শেপ দিব। দেওয়ার পরে এই যে আড়মোলটি আমরা এভাবে কেটে নিব, দেখেন এই যে এই যে রাউন্ডটি এভাবে আমরা নিয়ে নিব। নিয়ে এখানে বডির জন্য বাড়তি কাপড় রেখে এই শেপে আমরা কাটিং করে নিচের দিকে চলে যাব। এখন আমরা এই যে এখানে চিহ্নগুলো এভাবে কেটে নিব, একইভাবে কোমরের চিহ্ন, একইভাবে হিপের চিহ্ন আমরা এভাবে কেটে নিব।
নেওয়ার পরে আমরা এখন এখান থেকে যে পার্টটি আছে এই পার্টটি আমরা এখন আলাদা করে নেব। দেখেন এটা আমাদের ব্যাক পার্ট সরিয়ে নিলাম। এখন সামনের পার্টে আমরা গলাটি কাটবো, যেহেতু পাঞ্জাবি গলা, তো পাঞ্জাবির গলার ক্ষেত্রে আমরা গলা কতটুকু কাটবো এখন আমরা এইখানে দেখেন এভাবে মার্জিনটি টেনে নেব। টানার পরে আমরা এরকম ছোট বাচ্চার জন্য ব্যান্ড গলা যেটা দিব সেটাও আমরা বারো থেকে তেরো ইঞ্চি দিব, এর ভিতরে রাখবো। তো আমরা এখানে কতটুকু নিব, এখানে মাত্র পৌনে সোয়া তিন ইঞ্চি এখানে ডাউন দেব, সোয়া তিন ইঞ্চি, তিন ইঞ্চি দুই পয়েন্ট দেওয়ার পরে এখানে এভাবে দাগটি দিয়ে টেনে নিলাম। নেওয়ার পর এইভাবে কলারের জন্য আপনি এইভাবে হালকা ভাবে রাউন্ডটি কাটবেন। দেখেন এই যে আমি যেভাবে কেটে দেখালাম সেম এতটুকু রাউন্ডটি কাটবেন। এখন পাঞ্জাবি প্লেটের জন্য কতটুকু আপনি নামাবেন, তাহলে আপনি এখান থেকে মাপটি নেবেন, যত যে আপনি যেখান থেকে কাটছেন গলার ডিপটা এখান থেকে আপনি মাত্র এই যে সাত ইঞ্চি পরিমাণ, সাত ইঞ্চি পরিমাণ আমরা এখান থেকে এই যে কেটে নিব। এই যেভাবে আমরা কেটে নিব। নেওয়ার পরে তালপাটটি কাটবো। দেখেন এই পরিমাণ অল্প করে আমরা তালপাট কেটে নিব। এই যে তালপাটটি আমরা কেটে দেখালাম। এখন কিন্তু আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট আমরা কিন্তু কাটিং করা হয়ে গেল। এখন আমরা হাতাটি কাটবো। তা হাতাটি ক্ষেত্রে আমাদের হাতা লম্বা হবে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি লম্বা হবে, মানে ফুল হাতা। তো এখানে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু ডাবল কাপড়টি ভাঁজ করা আছে। এখন আমরা সর্বপ্রথম এখানে মার্জিনটি টেনে নিব, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো। তো ষোলো ইঞ্চি হাতা হলে আমরা এখান থেকে ষোলো ইঞ্চি নিয়ে নিব। এভাবে ষোলো নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে মার্জিন টানবো, এখানে এক ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় রাখবো। তো আমরা ষোলো ইঞ্চি হাতার জন্য হাতার ঘেরটি কতটুকু দিব, আমরা হাতার ঘের দিব মাত্র সাত ইঞ্চি, তো সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিব, সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় রাখবো। এবং এরকম ছোট্ট বাচ্চার জন্য আপনার সাতাশ, উনত্রিশ, বত্রিশ সাইজের একটি বাচ্চার জন্য আমরা এখানে আড়মোলা যে ডাউনটি দিব আড়াই ইঞ্চি, টোটাল আড়াই ইঞ্চি আপ ডাউন দিব। দেওয়ার পরে এখানে মার্জিন টেনে নিব। তো আমাদের এখানে যে বগলের যে মাপটি ছিল এই মাপটি ছিল টোটাল হচ্ছে বারো ইঞ্চি, তো আমরা এখানে বারো ইঞ্চি নিয়ে নিব। দেখেন সিঙ্গেলে ছয় ইঞ্চি নিব, ডাবলে বারো। এবার ছয় নিয়ে নিলাম, পাশাপাশি সেলাইয়ের জন্য কাপড় রাখলাম। রাখার পরে এই মার্জিনটি আমরা এভাবে এই যে এভাবে টেনে নিব, পাশাপাশি সেলাইয়ের মার্জিনটাও আমরা এভাবে টেনে নিব। নেওয়ার পরে আমরা এখান থেকে এই যে রাউন্ডটি এভাবে এই যে এভাবে কেটে নিব। এই এভাবে কেটে নিলাম। নেওয়ার পরে এটাকে বসিয়ে আমরা আরেকটি হাতা কাটবো। এখানে কিন্তু আমরা একটি হাতা কাটলাম, এইটা এখানে সেটিং করে আমরা আরেকটি হাতা সেম এটার মতো করে আমরা কেটে নিব।
তো দুটি হাতে আমাদের কাটা হয়ে গেল। এখন আমরা এখানে কিন্তু তালপাটটি কাটবো। তো তালপাট কাটার ক্ষেত্রে আমরা অবশ্যই এই যে এই কাপড়টি এভাবে নিয়ে এখান থেকে এতটুকু পরিমাণ এই যে হালকা করে আমরা তালপাট এভাবে কেটে এখানে মিলিয়ে দিব। তো দেখলেন আমরা খুব সহজে একটি ছোট্ট বাচ্চার আপনার এরকম সাতাশ ইঞ্চি বডি দিয়ে আমি কাটিং করে দেখালাম। আপনি এরকম একই সূত্রে আপনি এরকম আপনার সাতাশ, উনত্রিশ, বত্রিশ সাইজের একটি কামিজ এই নিয়মে আপনি কাটিং করলে আপনার এই যে মাপের বিবরণগুলি দিয়ে আপনার সুন্দরভাবে একটি বাচ্চার জন্য ফিটিং হবে। যাদের বডি একটু বেশি হবে এরকম ছয় বছরের বাচ্চার জন্য, সেই হিসাবে কিন্তু মাপের পরিমাণটি আপনি ওইভাবে একটু একটু করে অল্প অল্প করে বাড়িয়ে দেবেন। আড়মোলের মাপ এবং শোল্ডারের মাপগুলি আপনি ওই অনুযায়ী বাড়িয়ে দিলেন। আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।